গুড মর্নিং, একটা নতুন সকাল, তো নতুন দিন, একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো চলো আজকে সকাল সকাল জিম্মার টিফিনটা বানিয়ে দিচ্ছি। বানাচ্ছি প্যানকেক। তা প্যানকেকের রেসিপিটা আস্তে করে ছোট্ট করে একটু বলে দিই। দিলাম একটা ডিম, একটু দুধ, একটু বেকিং পাউডার, একটু চিনি, তারপরে দেবো একটু ময়দা। ভ্যানিলা এসেন্সটাও দেয়, কিন্তু ভ্যানিলা এসেন্সটা আমার শেষ হয়ে গেছে বলে দেওয়া হলো না। সামান্য একটু নুন, একদম এক চুটকি, আর এক চামচ মতন হোয়াইট অয়েল, আর দেবো একটু কোকো পাউডার। এই হার্শিসের কোকো পাউডারটা আমার কাছে ছিল। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করছি এই কনসিস্টেন্সিতে। চাটুটা গরম হয়ে গেলে তেল টেল কিছু লাগে না, এমনি জাস্ট দিয়ে দিলাম। দেখো এইভাবে এক যখন একটুখানি এরকম বাবলস চলে আসবে ওপরে ছোট ছোট, তখনই কিন্তু এটাকে আমি উল্টে দেব। তো এইভাবেই আমি প্রত্যেকটা প্যানকেক খুব তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। দেখো একটা একটা প্যান মানে একসাথে দুটো তিনটে করে ভেজে নেব, কারণ এখন খুব তাড়া। তো ওকে এটা দেবো আর একটু ফ্রুটস দেবো। তো চলো চটপট করে রেডি করে নিই। ও আচ্ছা, আরেকটা জিনিস দেবো আজকে, ভুলে গেছিলাম। আজকে একটু তালের বড়া দেবো। ও তালের বড়া খেতে জিম্মা খুব ভালোবাসে, আর তালের বড়া আমি বানিয়েও ছিলাম, তোমরা তো দেখেছো, সেই তালের বড়া অনেকগুলোই আছে। তো দেখো ওর টিফিনটা ঝপাঝপ আগে রেডি, ওর টিফিনটা রেডি হয়ে গেলে না সকালবেলা তাহলে অনেকটা কাজ এগিয়ে যায়। হলো, চলে এসো। ব্যাস জিম্মা স্কুলে চলে গেল, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। এবার আজকে না এই পাপোশগুলোকে একটু কাচবো। পাপোশগুলোকে এমনি যদি কাচি একদমই পরিষ্কার হয় না, সেই জন্যে গরম জল করেছি। তো গরম জল দিয়ে আর সাবান, গুঁড়ো সাবান, এটা সানলাইট সাবান আমার, তো এই সাবানটা দিয়ে না আগে একটু ভিজিয়ে রেখে দেবো। আর জানো তো বলে না কি যে ধরো জামা কাপড় যদি খুব ময়লা থাকে তাহলে যদি ভিজিয়ে একটু রোদে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো ছাড়ে। দেখবে ধোপারা ওই জন্যে জামা কাপড় বড় গামলায় ভিজিয়ে আর রোদে রেখে দেয়।
সো আমিও দেখো অনেকটা গরম জল করে সানলাইট দিয়ে ভিজিয়ে দিচ্ছি। বড্ড গরম, হাতে ধরা যাচ্ছে না, সাঁড়াশি দিয়ে ধরতে হবে। তো সবকটা পাপোশ তো আজকে একদিনে হবে না, তো আমি এই তিনটে আজকে করব। এই কিচেনের এটাও করে দেবো, কিচেনেরটাও বড্ড নোংরা হয়ে গেছে। মাঝে মাঝেই করি কিন্তু মানে এত নোংরা হয়ে যায় না। তো চলো এই কাজটাই আগে করে নিই, এটা করে মেশিনটা চালিয়ে দেবো, মানে মেশিনে জামা কাপড় দেবো। আর এটা মেশিনে দেবো না, এটা মেশিনে দেবো না বাবা, এটা আমি হাতেই কাচবো। আর আমিও দেখো ধোপাদের মতন এগুলোকে এনে আর রোদের মধ্যে, বারান্দায় অনেক রোদ এসেছে তো রোদে ভিজিয়ে রেখে দিলাম। দেখা যাক কতটা পরিষ্কার হয়, তোমাদেরকে কালকে দেখাবো কতটা পরিষ্কার হলো। এবার একটুখানি ফল কাটছি, কারণ সুবীর অফিস বেরোবে, ওর টিফিনটা রেডি করছি, ওর ব্রেকফাস্টটা। তা ব্রেকফাস্টে ও বেশি কিছু খেতে চায় না, খায় না, তাও ছাতুর শরবত আর ওই আলমন্ড আর খেজুর যেটা খায় সেটাও অলরেডি খাওয়া হয়ে গেছে। এবার এই ফ্রুটসটা দেবো, মানে ন্যাশপাতি কাটছি আজকে, ন্যাশপাতিটা দেবো আর একটুখানি দুধ মুসলি এরকম কিছু খাবে কলা দিয়ে। তো দেখো এটা আজকে নতুন বের করলাম রুটি রাখার জন্য, এটা আমাকে তানিষ্ক থেকে দিয়েছিল, কোনোদিন ইউজ করিনি, তা ভাবছি এটাতে রুটি রাখলে কেমন হবে বুঝতে পারছি না, দেখি রাখি। যদিও ক্যাসারল ঠিক নয় এটা, তবে এয়ারটাইট আছে। তো চলো এটা ম্যারিনেট করা অনেকক্ষণ হয়ে গেছে মাটনটা, তা আজকে এটাই করব। তেলটাও গরম হয়ে গেছে। তো দেখো যত কষবো তত ভালো, কষতে কষতে কালারটা কিরকম হয়েছে দেখেছো, দুর্দান্ত কালার এসছে। আসলে আরও কেন আনলাম জানো তো, সুবীরের ভীষণ শরীরটা খারাপ, মানে সর্দি মতন হয়েছে, ঠান্ডা লেগেছে, গা ম্যাজ ম্যাজ, গা কষকষ, অফিস বেরিয়ে গেছে, কিন্তু রাত্রেবেলা এসে এটা একটুখানি বেশ গরম গরম এই মাংসের ঝোল খেলে খুব ভালো লাগবে।
ওকে সারপ্রাইজ দেবো। চলো এখন মোটামুটি সব কাজ সেরে নিয়ে এখন বানাবো পাস্তা স্যালাড। কারণ জিম্মা স্কুল থেকে এসে বলেছে যে পাস্তা স্যালাড খাবো, রুটি হয়তো খাবে বাট পাস্তা স্যালাড বানিয়ে রাখতে বলেছে। তো চলো পাস্তা স্যালাডটা বানাবো। আর সেই পাস্তা স্যালাডটা বানাবো আমি এই ডিসানোর পাস্তা দিয়ে। এটা durum wheat pasta, hundred percent natural, একদমই আটা, ময়দা থাকে না। ময়দার পাস্তাগুলো একটু বলে খাওয়া ভালো না, কিন্তু এটাতে একদম শুধু আটার পাস্তা, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। আর এটার মধ্যে কোনো রকম ময়দা বা প্রিজারভেটিভ বা এক্সট্রা অ্যাডেড কালার বা এসেন্স এরকম ধরনের কিছুই নেই, আর কোলেস্টেরল ফ্রি, তাই জন্য এটা মানে হেলথের জন্যও বেটার। এটা দিয়েই আজকে বানাবো আমি পাস্তা স্যালাড। তো তোমাদের সাথেও শেয়ার করবো এটা আজকে, মানে তোমার মানে ভিডিওতে আমি প্রথম বানাবো পাস্তা স্যালাডটা। চলো কি কি লাগবে, কি কেমন করে বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। সবার আগে তো অবভিয়াসলি পাস্তা লাগবে, তো চলো আগে পাস্তাটা বয়েল করতে বসাই। তো পাস্তা স্যালাড বানানোর জন্য দেখো পাস্তাটা আমি খুব বেশি পরিমাণ নিচ্ছি না, অল্প, বেশি তো লাগে না পাস্তা স্যালাডে, অল্প একটু নিয়ে আর একটু সাদা তেল আর একটু নুন দিয়ে প্রথম বয়েল করে নিচ্ছি। তো চলো এটার জন্য যা ভেজিটেবলস লাগবে সেগুলো একটু বের করি। এটাতে দেব একটু গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দেব। এটাতে অনেক রকম ভেজিটেবলস দেওয়া যায়, আমার কাছে শুধু গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা এইটুকুনিই আছে, আমি এইটুকুনিই দেব। আর তা নাহলে কড়াইশুঁটি দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়, কর্ন, সুইট কর্ন থাকলে দেওয়া যায়। তো এই ভেজিটেবলসগুলো দেখো আমি এগুলো একদম ছোট ছোট চপ করে দিলে খুব ভালো লাগে খেতে। আর টমেটো দিচ্ছি, এটা আমি AGARO Electric Chopper টাতে চপ করে নিচ্ছি, এটাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে আর হাতে করে একটা একটা করে কাটতে তো অনেক টাইম লাগে না, তাই জন্য দেখো আমি এইটাতে ভালো করে সুন্দর করে চপ করে নিচ্ছি আগারোর ইলেকট্রিক চপারটা দিয়ে। মানে যেরম তুমি চপিং চাও ঠিক তেমনই হয়ে যাবে, অথচ বেশি টাইম লাগবে না, যত তাড়াতাড়ি করা যায়। আমার প্রচুর কাজ বাকি আছে জানো তো, মানে ভিডিওর কাজ অনেক বাকি আছে। তো দেখো সুন্দর করে চপ করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিলাম মেয়োনিজ দু চামচ মতন, আর হাফ চামচের বেশি একটু, এক চামচই ধরো অলিভ অয়েল। মেয়োনিজ যত বেশি দেবে তত খেতে ভালো হবে। একটু দিলাম Black পেপার, দিয়ে একটু লেবুর রস দিতে হবে, পাতি লেবুর রস দিয়ে দিলাম হাফ লেবুর রস দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে ওই চপ ভেজিটেবলগুলো দিয়ে দিলাম আর পাস্তাটাও দিয়ে দিলাম। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। মেয়োনিজটা আমি একটু কমই দিয়েছি, একটু বেশি দিলে আর একটু ভালো হয়। আমার কাছে খুব এক মানে একদম যেটুকু ছিল পুরোটাই দিয়ে দিলাম, আর মেয়োনিজ নেই, কিনতে হবে। এবার একটু চাট মশলা দিচ্ছি, আর দেবো একটু বিট নুন, Black সল্ট দুর্দান্ত খেতে লাগে। একবার বানিয়ে দেখো, আমার কথা শুনে খুব ভালো লাগবে খেতে, বাচ্চা বড় প্রত্যেকের।
তো দেখলে তো কত ইজি, কত সুন্দর একটা পাস্তা স্যালাড তৈরি হলো, অসাধারণ খেতে। একবার খেয়ে দেখো, সত্যি দুর্দান্ত খেতে। তো এটা রেখে দেবো, জিম্মা এসে খুব হ্যাপি হয়ে যাবে। পাস্তা কিন্তু অনেক রকম ভাবে খাওয়া যায়, আর পাস্তা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু পাস্তা খাওয়া খুব হেলদি। দেখবে অনেক দেশেই কিন্তু পাস্তাটা মেন ফুড, মানে আমাদের যেমন ভাতটা মেন ফুড, ওরা কিন্তু পাস্তাটা খায়। তো পাস্তাটা কিন্তু আমি মানে খুব একটা খারাপ খাবার নয়, মানে ঠিকভাবে বানাতে পারলে কিন্তু ভালোই লাগে। Good evening. তো চলো এখন সন্ধেবেলা একটু বেরোচ্ছি, যাচ্ছি একটা জায়গায়, চলো। ওরা তালা দিচ্ছে আর আমি আগে আগে ছুটছি, কারণ আমার আজকে খুবই মজা।
এর ক্যামেরা না ভালো, এর খেয়ে ভালো ক্যামেরা এটা।
কোনটা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা একটু দেখাই আগে। এই যে এইটা নেওয়া হয়েছে পিঙ্ক কালারের, জিম্মার পছন্দ পিঙ্ক। আস্তে আস্তে করো, একটু মুখটা দেখি। ও আইফোন ওপেন করছে, ওয়াও, নমস্তে, হ্যাপি। এইটাই নেওয়া হলো, দেখো এই কালারটা ধরো, আর এটা এই ব্যাটটা দিয়েছে। আর এই অ্যাডাপ্টারটা কোথায় গেল? ওই যে এটা আলাদা। ব্যাস এইটা নিতেই আজকে আসা হয়েছিল। তো এখন বাজে সাড়ে নটা, মানিকে খেতে দিয়ে আমি তোমাদের সামনে এসে বসলাম। আমার তো রান্না তো সকাল থেকেই করে রেখেছিলাম, দেখলে সকালেই রান্না, রুটিটা পর্যন্ত আমি করে রেখে দিয়েছিলাম যে আজকে সন্ধেবেলা এরকম বেরোবো বলে, যে সুবীর অফিস থেকে এলেই ও বলেছিল রেডি হয়ে থাকবে, একবারে যাব। তো গেছিলাম, তার নিয়ে আসলাম ফোনটা, চলো তোমাদের দেখাই। তো এইটা নিলাম, দেখো iPhone iPhone fifteen, এটা iPhone ফিফটিনটাই নিলাম। আর আমার Black কালার পছন্দ ছিল, কিন্তু জিম্মা বলছিল যে নাই পিঙ্কটা নাও, তো এই জন্য এই পিঙ্ক কালারটা নিলাম। তোমরা বলো কেমন হয়েছে কালারটা। ফোনটা এরকম, আর কভার লাগিয়ে নিয়েছি একদম ওখান থেকে বেরিয়েই দেখলাম কভারও থাকে তো মলে, তো একটা কভারও লাগিয়ে নিয়েছি। আর তোমরা তো সবাই নিশ্চয়ই খবরে দেখছো যে বদমাশ লোকটা অ্যারেস্ট হয়েছে, মানে সেই জন্য তো আমার মানে খুবই মানে কি বদমাশ লোকটা, সেই মানে অ্যারেস্ট হয়েছে। কিন্তু একজন অ্যারেস্ট হলে কি হবে বলো তো, এরম যে কত কত সন্দীপ ঘোষ গোকুলে বাড়ছে সেটা তো বলা যাচ্ছে না এখন। যাক, নিশ্চয়ই সিবিআই তদন্ত করে সবাইকেই ধরতে, অ্যারেস্ট তবু একজন হয়েছে, মানে এই লোকটার তো অ্যারেস্ট হওয়া দরকার ছিল, তবে তো দুর্নীতি কেলেঙ্কারিতে অ্যারেস্ট হয়েছে, মানে যে কারণটার জন্য, যে মানে আরজি করের যে ঘটনার জন্য সবাই দাবি তুলেছে আর কি, এটাও তার মধ্যে একটা দাবি ছিল। তো এনাকে বলছে যে ওই দুর্নীতি কেলেঙ্কারির জন্য ধরা পড়েছে, কিন্তু ওই ডক্টর যে লেডি ডক্টর নৃশংসভাবে খুন হয়েছেন সেটার জন্য তো এখনো অনেককে ধরার দরকার, তাই না? আমরা তো জানি না যে একজন কি একাধিকজন, সেগুলো তো আমরা জানার জন্য উৎসাহী একদম। তা সিবিআইয়ের ওপর নিশ্চয়ই ভরসা আছে, নিশ্চয়ই এই সমস্যার সমাধান হবে। মানে এখন যে রাজ্যে কি চলছে, আমাদের কলকাতায় যে কি হবে কি চলছে আমি তো নিজেই বুঝতে পারছি না। সত্যি বলছি, প্রাণ হাতে করে বাঁচা, মানে মেয়েকে স্কুলে পাঠিয়েও ভয়, ঘরে থাকতে বেরোলেও ভয়, মানে এইরকম ভয় নিয়ে কি বাঁচা যায়, তাই না বলো? কি হবে সত্যি কেউই কিছু বলতে পারছে না। তবে যখন যেখানে যেভাবে পারছি আমি যোগদান করছি, এটা তো তোমরাও দেখছো, আমিও করছি। সবসময় হয়তো সব জিনিসটা শেয়ার করি না, কিন্তু যেমন আজকেও আমার একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব, যোগদান করব, এই এত দূর বলতে পারি আর কি। চেষ্টা সবাই করছে, সবাই আশা রেখেছে, সবাই পথে নামছে, পথে বসে আছে, তাদের সাথে আমিও আছি, তোমরাও নিশ্চয়ই আছো। এই আর কি, যাকে রাত হয়ে গেল, খাওয়া দাওয়া সেরে এবার তো শুয়ে পড়তে হবে আর কি। কালকে আবার স্কুল, আবার একটা নতুন দিন শুরু হবে, আবার তোমাদের সাথে আমি চলে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।